আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমরা আজকে voice পার্ট টু নিয়ে চলে আসছি। আমাদের voice পার্ট টুতে তোমরা যা যা শিখতে পারবে তার আমি তার আমরা একটা তালিকা দিয়েছি এখানে। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা প্রথমে বলেছি এভি অক্সিলারি ভার্ব মুখস্থ না করেই মনে রাখার টিপস শিখতে পারবে। তাহলে আজকে কি শিখতে পারবে বলো তো? অক্সিলারি ভার্বগুলো মুখস্থ না করেই, অর্থাৎ voice করার জন্য যে অক্সিলারি ভার্বগুলোর প্রয়োজন আমরা নিয়ম অনুযায়ী জানতে পেরেছিলাম, তা তোমরা শিখতে পারবে। টেন্সগুলোর voice করতে পারবে, সেন্টেন্সগুলোর voice করতে পারবে এবং এক্সেপশনাল voice করতে পারবে। তাহলে আমরা এগুলো যদি শিখতে চাই তাহলে মনে রাখতে হবে আমাদের এই ভিডিওটি পুরো দেখতে হবে। সম্পূর্ণ যদি আমরা দেখি তাহলেই আমরা কি করতে পারবো, ভয়েসের টেন্সের ভয়েসগুলো করতে পারবো, সেন্টেন্সের ভয়েসগুলো করতে পারবো এবং এক্সেপশনাল বা ব্যতিক্রম ধর্মী নিয়মের যে ভয়েসগুলো আছে তাও আমরা করতে পারবো। তাহলে আমরা একটু লক্ষ্য করে দেখি যে আমাদের টেন্সগুলোর voice করতে গেলে আমাদের বারোটা টেন্স আছে, এই বারোটা টেন্সের আমরা voice শিখতে পারবো। সেন্টেন্স, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এই সেন্টেন্সগুলোর আমরা কি শিখতে পারবো বলো? voice শিখতে পারবো। এছাড়াও আমাদের এক্সেপশনাল কিছু voice আছে, যে জিনিসগুলো না জানলে আমাদের কি থাকবে, voice অফ অসম্পূর্ণ থেকে যাবে, সেগুলোও আমরা শিখতে পারবো। তাহলে আমরা এখন একটা জিনিস খেয়াল করি যে আমরা যে voice যে শিখতে চাচ্ছি, তাই না? তাহলে আমরা কি করব, পুরো ভিডিওটি দেখব, কেউ ভিডিওটি স্কিপ করব না। তাহলে এবার চলো আমরা শিখতে আরম্ভ করি। তোমরা বোর্ডে লক্ষ্য করতে পারছো যে আমরা এখানে বলে দিয়েছি এভি ফর passive voice, অর্থাৎ অক্সিলারি ভার্ব passive voice করার জন্য। আমাদের টিপসের কথা বলেছিলাম, তোমাদের মনে আছে? আমরা সেদিকে লক্ষ্য রাখি। সর্বপ্রথম দেখো আমরা বলেছি জোড় টেন্সগুলোর এভি হবে তার আগের বিজোড় টেন্সগুলোর voice করার এভি। অর্থাৎ আমরা তো টেন্স শিখে আসছি, তাই না? টেন্স শিখতে গিয়ে কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম যে আমাদের দশটি টেন্সের কি আছে, সাহায্যকারী ভার্ব আছে।
এবং এই দশটি টেন্সের মধ্যে জোড় টেন্সগুলোরই কি আছে? সাহায্যকারী ভার্ব আছে। তোমরা লক্ষ্য করে দেখবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সিরিয়ালে দুই নম্বরে আছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এক নম্বর, তাহলে এক এটা তো বিজোড়, আর দুই নম্বরে কে আছে? Present continuous tense. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভার্ব কি ছিল? Am is are plus V one I N G. তো ভি ওয়ান আইএনজিটা তো মূল ভার্ব, তাহলে ওইটা আমাদের কি হবে? এম is আরটা হবে আমাদের তার আগের যে বিজোড় সংখ্যা আছে এক, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দুই নম্বর টেন্সে আছে আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এক নম্বর টেন্সে আছে, তাহলে এই বিজোড় সংখ্যাটার হবে সে কি voice করার সাহায্যকারী ভার্ব, অর্থাৎ এম is আর হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব। এখন আসো জোড় যে টেন্সগুলো থাকলো, অর্থাৎ আমরা বিজোড়গুলোর যদি ভয়েসের সাহায্যকারী ভার্ব পেয়ে যাই তাহলে সেগুলো কয়টা হবে? ছয়টা, বারোটার মধ্যে। আর বারোটার ভিতরে ছয়টা যদি যায় তাহলে আরও ছয়টা টেন্স থাকলো, সেগুলো হলো জোড় টেন্স। সেই জোড় টেন্সগুলোর ক্ষেত্রে আমরা কি করব? টেন্সের ক্ষেত্রে তাদের যেটা সাহায্যকারী ভার্ব আছে সেটার সাথেই শুধু আমরা বিং যোগ করব, তাহলেই সেটা কি হয়ে যাবে? voice করার সাহায্যকারী ভার্ব হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি বললাম? জোড় টেন্সগুলোর সাহায্যকারী ভার্ব হবে তার আগের বিজোড় টেন্সগুলোর voice করার সাহায্যকারী ভার্ব, আর জোড় টেন্সগুলোর যেটা সাহায্যকারী ভার্ব আছে তার সাথে বিং যোগ করলেই হবে voice করার সাহায্যকারী ভার্ব। টিপসটা পেয়ে গেছো? এবার চলে আসো আমরা খুব সুন্দর করে এখানে কিভাবে passive voice করব তা শিখি। তোমরা লক্ষ্য করছো আমরা এখানে লিখেছি how to make passive voice, কিভাবে passive voice আমরা তৈরি করব। তোমরা লক্ষ্য করো আমরা এখানে একটা বাক্য লিখেছি I write a letter. এই বাক্যটা কোন টেন্সে আছে বলো তো? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। তুমি কিভাবে বুঝেছো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স? যে রাইট ভার্বের প্রেজেন্ট ফর্ম, আমরা বলেছি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে সেটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সিরিয়ালে কয় নম্বর? এক নম্বর। আর এক কি বিজোড় সংখ্যা, তাহলে আমাদের বিজোড় সংখ্যার যে টেন্সটা আছে তার voice করার সাহায্যকারী ভার্ব কী হবে? তারপরে যে জোড় সংখ্যাটি আছে তার টেন্সের সাহায্যকারী ভার্বটা হবে এর voice করার সাহায্যকারী ভার্ব। তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যেটা সাহায্যকারী ভার্ব আছে অর্থাৎ এম is আর, এইটা হবে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব। এ কারণেই দেখো আমরা এই যে অবজেক্ট এ লেটার, এটাকে আমরা সাবজেক্ট বানালাম, তারপরে সাহায্যকারী ভার্ব এম is আর এর এখানে ইজকে আমরা নিয়েছি, যেহেতু আমাদের এ লেটার এটা থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমরা ইজকে নিলাম। এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়েছি, এখানে রাইট ভার্ব ছিল, তার পাস্ট পার্টিসিপল ফর্ম রিটেন, সেটা নিয়েছি। তারপরে সূত্র অনুযায়ী বাই বসিয়েছি এবং সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসিয়েছি। বুঝতে পেরেছো তোমরা? এরপরে তোমরা আরেকটি সেন্টেন্স লক্ষ্য করে দেখো। আমরা এখানে বলেছি অ্যাক্টিভ ভয়েসে I am writing a letter. এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য। তুমি কিভাবে বুঝেছো এটা? Am is are plus V one I N G আছে, এই জন্য তুমি বুঝেছো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য। এটাকে যখন আমরা voice করছি, passive করছি, তখন আমরা জানি এম is আর এটার সাথে বিং দিতে হবে, কারণ এটা জোড় টেন্সের সাহায্যকারী ভার্বের সাথে বিং যোগ করলে সেটা voice করার সাহায্যকারী ভার্ব হয়ে যায়। এই জন্য এখানে am being, is being, are being এগুলো হচ্ছে voice করার সাহায্যকারী ভার্ব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। এই জন্যই কিন্তু আমরা এখানে লিখেছি a letter is being written by me. কথা কি বুঝতে পেরেছ? অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? তার যেটা টেন্সের সাহায্যকারী ভার্ব আছে তার সাথে কি হবে? বিং যোগ হবে। বিং যোগ হয়ে সেটা কি হবে? সাহায্যকারী ভার্ব হবে voice করার। অর্থাৎ am being, is being, are being এটা হবে কি voice করার সাহায্যকারী ভার্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? যে আমাদের বিজোড় যে টেন্সগুলো পাবো সেগুলোর ক্ষেত্রে তার পরবর্তী যে জোড় টেন্সটি আছে তার সাহায্যকারী ভার্বটা হবে তার voice করার সাহায্যকারী ভার্ব। আর জোড় যে টেন্সগুলো আছে তাদের সাহায্যকারী ভার্বের সাথে বিং যোগ করলেই কি হবে? voice করার সাহায্যকারী ভার্ব হয়ে যাবে। এই একইভাবে কি হবে, আমরা যে বারো রকমের টেন্স পাচ্ছি এই বারো রকমের টেন্সেরই কি হবে? voice করা যাবে। বুঝতে পেরেছো কি তোমরা? আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা voice করার ক্ষেত্রে কি কি মনে রাখবো? voice করার ক্ষেত্রে আমরা মনে রাখবো যে সাহায্যকারী ভার্বটা আমরা শুধু পাই না, ঠিক না? তোমরা লক্ষ্য করে দেখো, আমরা যে প্রথম সেন্টেন্সটা যদি লক্ষ্য করি, আমরা এই আই থেকে কিন্তু মি পেয়েছি, বাই সূত্র থেকে পেয়েছি, এই রাইট থেকে রিটেনটা পেয়েছি, তারপরে এ লেটার এগুলো পেয়েছি, শুধু পাইনি কি সাহায্যকারী ভার্ব, সেটাই আমাদের কি করতে হয়, শিখতে হয়। তাহলে তোমরা কি করবে, এই একইভাবে বাকি টেন্সগুলোরও voice করতে পারবে। তাহলে আসো আমরা এবার সকল টেন্সের সাহায্যকারী ভার্বগুলো voice করার জন্য শিখে নেই। তাহলে আর দেরি কেন, আমরা এখনই কি করব, voice করার সাহায্যকারী ভার্বগুলো দেখে শিখে ফেলব। আমাদের এই কৌশলটা মনে রাখবো, কৌশলটা মনে রাখলেই কি হবে, আমরা খুব সহজেই এটা শিখতে পারবো। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে এক বলতে বুঝিয়েছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এক বলতে কাকে বুঝিয়েছি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? Am is আর।
এখন আসো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটার voice করার সাহায্যকারী ভার্ব কি? আমরা তো জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অ্যাম is আর সাহায্যকারী ভার্ব থাকেই, voice করার জন্য তাদের সাথে যোগ হবে কি বিং, অর্থাৎ am being, is being, are being. Present perfect টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? Have been, has been. R present perfect টেন্সের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? Have been, has been, তার সাথে কি যোগ হবে? বিং। বুঝতে পেরেছো তোমরা? এরপরে আমাদের কি আছে? পাস্ট ইনডিফিনিট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? ওয়াজ, ওয়ার। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? ওয়াজ, ওয়ার প্লাস বিং। তাহলে আমরা এখানে ছয়টি টেন্সের কি পেলাম? voice করার সাহায্যকারী ভার্ব পেলাম। তাহলে আমরা প্রথমে পেয়েছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাম is আর, তারপরে পেয়েছি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের am being, is being, are being, তারপরে আমরা পেয়েছি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের have been, has been, এরপরে পেয়েছি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের voice করার সাহায্যকারী verb have been being, has been being. এরপরে আমরা কি পেয়েছি? পাস্ট ইনডিফিনিট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব ওয়াজ, ওয়ার। এরপরে কি পেয়েছি? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের voice করার সাহায্যকারী verb was being, were being. মনে থাকবে এগুলো তোমাদের। তাহলে তোমরা যদি লক্ষ্য করে দেখো, দেখবা তোমরা জোড়গুলোর যেটা সাহায্যকারী ভার্ব ছিল সেটা কিন্তু বেজোড়গুলোর কি হয়ে গেছে? voice করার সাহায্যকারী ভার্ব হয়ে গেছে, ঠিক না? তাহলে আমরা তো বারোটি টেন্সের মধ্যে ছয়টি টেন্সের পেলাম, তাহলে এখানে আরও আমরা ছয়টি টেন্সের কি করব? এখন voice করার সাহায্যকারী ভার্বগুলো দেখে নিব এবং শিখে ফেলব। তাহলে এখানে আমরা সাত নম্বরে কাকে পাচ্ছি? Past perfect tense. কাকে পাচ্ছি? Past perfect. এখানে দেখো আমরা পাচ্ছি হ্যাড বিন। পাস্ট পারফেক্টের voice করার সাহায্যকারী ভার্ব কি? Had been. এরপরে তুমি লক্ষ্য করো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? Had been being. তোমরা তো জানোই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভার্ব কী ছিল? Had been. তা আমরা তো বলেছিলাম যে যেগুলো আমাদের কি জোড়া টেন্সের মধ্যে আছে তাদের সাহায্যকারী ভার্বের সাথে কি যোগ হবে? বিং যোগ হবে। তাহলে সেটা কি হবে? voice করার সাহায্যকারী ভার্ব হবে ওই টেন্সটির। এরপরে আসো ফিউচার ইনডিফিনিট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? ফিউচার ইনডিফিনিট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব হচ্ছে shall be, will be. Future continuous টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? এটা হচ্ছে দশ নম্বর সিরিয়ালে shall be being, will be being.
ফিউচার পারফেক্ট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? ফিউচার পারফেক্ট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব হচ্ছে শ্যাল have been being, নাকি shall have been, will have been. Future perfect টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি বলতো? Shall have been, will have been. এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব। আর আমাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের voice করার সাহায্যকারী ভার্ব কি? Shall have been, will have been, being. বুঝতে পেরেছো তোমরা? তাহলে এখানে আমরা বাকি ছয়টি টেন্সের কি পেলাম? voice করার সাহায্যকারী ভার্ব পেলাম। তাহলে আমরা এখানে প্রথমটা সাত নম্বরটা পেয়েছি কি? পাস্ট পারফেক্ট, আট নম্বরটা পেয়েছি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এভাবে আমরা সিরিয়ালি বারো পর্যন্ত পেয়েছি। ঠিক আছে, তাহলে এভাবে আমরা কি করব? ভয়েসগুলো সকল টেন্সের করতে পারবো। আমরা এবার চলে আসবো কি ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice করব। আমরা এবার কি করব বলো? ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice. তো ইন্টারোগেটিভ সেন্টেন্স দুইভাবে শুরু হয়, তোমরা লক্ষ্য করে দেখো। আমরা এখানে বলেছি অক্সিলারি ভার্ব, কি বলেছি বলো? অক্সিলারি ভার্ব দিয়ে আমাদের কি শুরু হয়? এই যে অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু আমাদের কি শুরু হয়? ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয়। বুঝতে পেরেছো তোমরা? তাহলে অক্সিলারি ভার্ব দিয়ে যে শুরু হয় তার দু একটা উদাহরণ আমরা এখানে দিয়েছি, তোমরা লক্ষ্য করে দেখো। আমরা এখানে বলেছি are you playing cricket, এই আরটা কি বলো? আরটা হচ্ছে সাহায্যকারী ভার্ব, এই আরটা হলো সাহায্যকারী ভার্ব। অনুরূপভাবে will you sorry will they call him, উইলটা কি সাহায্যকারী ভার্ব। তাহলে সাহায্যকারী ভার্ব দিয়ে কি হয়? আমাদের প্রশ্নবোধক বাক্য শুরু হয়। আবার ডাব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড দিয়েও কি হয়? আমাদের প্রশ্নবোধক বাক্য শুরু হয়। তোমরা লক্ষ্য করে দেখো যে why are you playing cricket, when will they call him. তাহলে এখানে যে হোয়াই এবং হোয়েন এগুলো কি W H question word. W H question word কাকে বলে? যে ওয়ার্ডগুলোর মধ্যে ডাব্লিউ এবং এইচ থাকে এবং যে ওয়ার্ডগুলো প্রশ্ন করার জন্য ব্যবহৃত হয় সেগুলোই হচ্ছে আমাদের কি ডাব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড। তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের প্রশ্নবোধক বাক্য দুইভাবে শুরু হতে পারে। ঠিক আছে, এখন তাহলে আমরা এই প্রশ্নবোধক বাক্যগুলোর কি করব? voice করব। এই প্রশ্নবোধক বাক্যগুলোর কি করব আমরা এখন? voice করব। তাহলে যেহেতু দুই রকমের আমরা বাক্য পেয়েছি, তাহলে প্রথমেই আমরা সাহায্যকারী ভার্ব দিয়ে যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলো আমরা কি করা শিখি? passive voice করা শিখি। তাহলে আমরা এখানে বলেছি অক্সিলারি ভার্ব দিয়ে ইন্টারোগেটিভ বাক্য শুরু হলে প্যাসিভ করবে যেভাবে, কিভাবে প্যাসিভ করতে হবে তার আমরা এখানে বলে দিয়েছি। যেমন দেখো তোমরা এখানে যে are you playing cricket, এটা কিন্তু একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। প্রথমেই আমাকে কি করতে হবে? এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে অ্যাসার্টিভ বানিয়ে নিতে হবে। কি করতে হবে বলো? অ্যাসার্টিভ বানিয়ে নেব। যেমন you are playing cricket, তাহলে are you playing cricket, তুমি কি ক্রিকেট খেলিতেছো? এটাকে আমরা অ্যাসার্টিভ বানিয়ে নিলাম, you are playing cricket. এই অ্যাসার্টিভ বাক্যটা আমরা এখন কি করব? voice করব। তো অ্যাসার্টিভ বাক্যটার voice কি হয়? Cricket is being played by you. এটা হলো আমাদের কি অ্যাসার্টিভ বাক্যটার আমাদের কি passive voice হয়ে গেল। আর আমরা তো জানি যে আমাদের যদি প্রশ্নবোধক বাক্য বানাতে চাই তাহলে সাহায্যকারী ভার্ব যেটা থাকে সেটাকে সাবজেক্টের পূর্বে দিলেই কি হয়ে যায়, সেটা আমাদের ইন্টারোগেটিভ হয়ে যায়। সেজন্যই দেখো আমরা প্যাসিভ করেছি। এখন কিভাবে, এই যে ইজটাকে আমরা এবার দেখো শুরুতে এনে দিলাম, শুরুতে এনে দিয়ে আমরা শেষে সব কিছু ঠিকঠাক মতো লিখে শেষে প্রশ্নবোধক চিহ্ন দিছি। এখন দেখো এটা আমাদের এই যে প্রশ্নবোধক বাক্যটা ছিল তার কি হয়ে গেছে, প্যাসিভ হয়ে গেছে। তার মানে আমাদের মাঝখানে দুইটা লাইন আমাদের বানাতে হয়। তাহলে এই কথাটা কি মনে থাকবে? তার মানে যে কোনো সেন্টেন্সকে, ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা তৈরি করতে গেলে আমাদের আগে এটাকে অ্যাসার্টিভ বানিয়ে তারপরে আমাদের কি করতে হবে, ইন্টারোগেটিভ রূপান্তর করতে হবে। অর্থাৎ অ্যাসার্টিভ বানাবো, তারপরে আমরা সেটার voice করব, তারপরে সেখান থেকে আমরা কি করব, ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাবো। তো একইভাবে এবার আমরা শিখব কোনটা, ডাব্লিউএস কোয়েশ্চেন ওয়ার্ড দিয়ে ইন্টারোগেটিভ বাক্য শুরু হলে সেটার প্যাসিভ করব কিভাবে। সেটার প্যাসিভও ওই একইভাবে করব। ডাব্লিউএস কোয়েশ্চেন ওয়ার্ডটাকে আমরা বাদ রাখবো, ঠিক আছে? বাদ রেখে আমরা কি করব, আগে অ্যাসার্টিভ বানিয়ে নেব। কি বানিয়ে নেব? অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ বানানো হয়ে গেলে সেই অ্যাসার্টিভটাকে আমরা কি করব, অ্যাসার্টিভের passive voice করে ফেলব। দেখো আমরা তাই করছি না এখানে। সেই প্যাসিভ করার পরে সেটাকে আমরা কি করব, আমরা আবার ইন্টারোগেটিভ বাক্যে রূপান্তর করব। কিভাবে রূপান্তর করলাম? ওই সাহায্যকারী ভার্বটাকে, ওই প্যাসিভটার সাহায্যকারী ভার্বটাকে আমরা কি নিলাম, শুরুতে নিলাম, তারপরে বাদবাকি অংশ লিখে নিলাম। বাদবাকি অংশ লেখার পরে ওই যে আমরা হোয়াইটাকে বাদ দিয়ে দিয়েছিলাম এখানে, মনে আছে তোমাদের, অ্যাসার্টিভ করার জন্য, এই হোয়াইটা নিয়ে এসে এই সাহায্যকারী ভার্বটার পূর্বে বসিয়ে দেব। তাহলে কি হয়ে যাবে, আমাদের ডাব্লিউএস কোয়েশ্চেন ওয়ার্ডের আমাদের voice হয়ে যাবে। তাহলে ডাব্লিউএস কোয়েশ্চেন ওয়ার্ডের ভয়েসটা ক্লিয়ার এখন তোমাদের কাছে? তাহলে ডাব্লিউএস কোয়েশ্চেন ওয়ার্ড আমাদের কি করতে হবে, শুরুতেই এটাকে বাদ দিয়ে নিতে হবে এবং তারপরে যে অংশটুকু থাকলো সেটার আগে আমাদের কি করতে হবে, অ্যাসার্টিভ বাক্য বানাতে হবে। তারপরে আমরা কি করব, সেই অ্যাসার্টিভ বাক্যটার voice করব, সেই ভয়েসটা থেকে আমরা কি করব, আমাদের প্রশ্নবোধক বাক্য তৈরি করব, প্যাসিভের প্রশ্নবোধক। সেই প্রশ্নবোধক বাক্যটার পূর্বে আমরা কাকে দেব, আমরা সেই হোয়াইটাকে বা সেই ডাব্লিউএস কোয়েশ্চেন ওয়ার্ডটাকে দেবো। তাহলে আমাদের এই বাক্যটা কি হবে, এই বাক্যটা তখন আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে পাশে থাকো।